নমস্কার, sportsnscreen আপনাদের স্বাগত। আপনাদের সঙ্গে রয়েছে আমি কৌশিক, সরাসরি মোহনবাগান ক্লাব থেকে। আজকে মোহনবাগানের যে নির্বাচনী বোর্ড রয়েছে, সেই নির্বাচনী বোর্ড নিজেদের মধ্যে আলোচনায় বসেছিল এবং সেখানে খসড়া ভোটার তালিকা কিন্তু প্রকাশ করে দিয়েছেন জাস্টিস অসীম কুমার রায়। 6818 জন যে খসড়া ভোটার তালিকা প্রকাশ পেয়েছে, তাতেই 6818 জনের নাম রয়েছে এবং এই যে তালিকা খসড়া প্রকাশ পেল, তার মধ্যে সংশোধনের জন্য যদি কারোর অভিযোগ থাকে বা যদি কোনো লাইফ মেম্বার বেঁচে না থাকেন, তার রেকটিফিকেশনের জন্য জায়গা বাকি থাকে, তো তার জন্য 15 থেকে 21 তারিখ এই যে পিরিয়ডটা রয়েছে, এই পিরিয়ডটা তিনি সময় দিয়েছেন। চূড়ান্ত তালিকা কিন্তু মোহনবাগান প্রকাশ করবে 21 তারিখের পর এবং তারপরেই ভোটের যে কর্মকাণ্ড সেদিকে কিন্তু এগোবেন জাস্টিস রায়। পাশাপাশি কোথায় হবে এবারের নির্বাচন, সেটা ক্লাবে হবে নাকি অন্য কোথাও, সে বিষয়েও কিন্তু জাস্টিস রায় নিজের মতামত জানিয়েছেন। কি বললেন তিনি শুনে নিন।
আমরা এখানে এসেছি যে আমাদের এই গত যেটা আমাদের শেষ মিটিং হয়, সেই মিটিংয়ে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে যখন ভোটার লিস্ট নতুন মেম্বাররা যখন তাদের মানে যাদের আমরা 31শে মার্চের পর সুযোগ দিলাম তাদের মেম্বারশিপ রিনিউ করার জন্য, তা এদের আমরা দেখলাম যে অনেক মেম্বারশিপ হয়েছে। এবার যেহেতু আপনাকে বলছি 6000 এই আপনার 31শে মার্চ, হ্যাঁ, 2025 এই দিন অবধি 4971 জন মেম্বারশিপ রিনিউ করেছিল 2025-এ, যাতে তারা ভোটের অধিকারটা পায়। তখন আমার মনে হয়েছিল এটা খুব কম হয়ে গেছে, কারণ তার আগের বছরেই 6659 জন আপনার রিনিউ করেছিল, ভোটার হয়েছিল, এবং তার আগের বছর আরও বেশি 8584 জন। তো সেই কথাটা ভেবে এবং সবার এরপরে দুপক্ষ বলবো না, আমি তো কে পক্ষ জানি না, কে কোন পক্ষ কি, তো এমনি সবার সাথে কথা বলে আমার মনে হলো, বা আমি নিজে ব্যক্তিগতভাবে ভাবলাম, আগেও তো আমি ইলেকশন করি, তখন আমি এক্সটেন্ড করি, আমার মনে হলো আরও বেশি ভোটারকে আনা উচিত, কারণ আমাদের মেম্বার বহু আছে। তো সেটা করার ফলে এই মুহূর্তে যেটা আমাদের রিনিউয়াল রে হয়েছে 6818, তাহলে 6818 জন মানুষ মানে মেম্বার ভোটদানের অধিকার পেল। এবার তখন আমার মনে হলো যে এদের যদি কিছু ভুল থাকে, ভুল থাকতেই পারে, তাহলে সেই ভুলগুলো তাদের সুযোগ দেওয়া উচিত। দ্বিতীয়ত, এই যে প্রাথমিক ভোটার লিস্ট হলো, অনেক সময় অনেকেই মারা গিয়ে থাকেন, লাইফ মেম্বার বা অন্য মেম্বার, সেটা হয়তো খবর আসেনি, কার্ডটা রিনিউ হয়ে গেছে বা কিছু একটা হয়ে গেছে। ধরুন একটা অর্ডিনারি মেম্বারশিপের, সে তো কার্ডটা এনে তরকারি কার্ডটা থাকে, তাকে তো আর ব্যাংকের মতো লাইফ সার্টিফিকেট দেখাতে হচ্ছে না যে তাকে ভিডিওতে এসে দেখাতে হচ্ছে আমি বেঁচে আছি। তো লাইফ মেম্বার এরকম সমস্যা হচ্ছে, তাহলে সেটা দেখলাম, সেটাকেও আমাকে তাদের তাহলে বাদ দিতে হবে, যাতে অবৈধ ভোটার না থাকে। আর কিছু মানুষ যারা মানে মেম্বার যারা চাঁদা দিয়েছে ঠিক সময়, কিন্তু তাদের নামটা মেম্বার লিস্টে হতে নেই, তাদেরও সুযোগ দিতে হবে যাতে তাদের নামগুলো লিস্টে আসে, ভোটের অধিকারটা তারা পায়। সেই জন্য আমরা এইটা দিয়েছিলাম, আজকে শেষ দিন ছিল, আমি ক্লাবও ঠিক সময় মতো আমাকে সেই লিস্ট করে দিয়ে দিয়েছে। যাওয়ার পরে সাথে সাথেই আমি আজকে নোটিশ ইস্যু করে দিয়েছি, আগামীকাল, আজকাল আর স্টেটসম্যানে এই নোটিশটা বেরোবে এবং সেখানে তাদের সুযোগ থাকবে যে আমরা যে তারিখটা দিয়েছি আপনার 15ই মে হচ্ছে, 15ই মে থেকে 21শে মে অবধি দুটো দিন, ছুটির দিন বাদে, ছুটির দিন একটাই পড়েছে রবিবার, এটা বাদ দিয়ে এই কদিনের আবার আমি টাইমটাও চেঞ্জ করেছি, একটা করে দিয়েছি, কারণ দুপুরে প্রচণ্ড রোদ থাকে। আর এদিকে আপনি বলতে পারেন যে একটা দুটোর সময় তো প্রচণ্ড রোদ থাকে, কিন্তু এই বেশি রাত্রির হয়ে যাবে বলে এটাকে 5টা থেকে 6টা করে দেওয়া হয়েছে, যাতে বেশি মানুষ এসে করে। এক নম্বর, এটা তো তারা ফিজিক্যালি এসে করছে, আর তারা যাতে ওই ফিজিক্যালি আসার জন্য অসুবিধে না হয় তাই জন্য আমাদের নিজস্ব একটা আমাদের ক্লাব ওয়েবসাইট আছে। তো সেই ক্লাব ওয়েবসাইটে গিয়ে তার যেটা আইডেন্টিটি নাম্বার আছে, ওটা আপনার যে নাম্বারটা, ওটাকে আপনার হচ্ছে ভোটার কার্ডে একটা করে আইডি নাম্বার দেওয়া আছে, কারণ আমাদের তো এখন স্মার্ট কার্ড হয়ে গেছে, সেই আইডি নাম্বারের এতে ওরা যদি সার্চ করে তাহলে ওরা সঙ্গে সঙ্গে ওর অন্য লোকেরটা দেখতে পাবে না, নিজেরটা দেখবে, একটা ওটিপি যাবে, ওটিপিটাও আবার রিটার্ন করলে তখন সাবমিট করলে তখন ও দেখে নেবে যে ওর নামটা ঠিক এসছে কিনা, নিজের নাম, মানে আমরা লিস্টে যেটা রাখতে চাইছি মেম্বারশিপ নাম্বার, নাম, তারপরে আপনার কি বলে ঠিকানা, আর একটা হচ্ছে এই যে ইউনিক আইডেন্টিফিকেশন নাম্বার, যেটাতে আপনার একজনেরই একটা, সেটা
মানে ওই ওয়েবসাইটে গিয়ে রেকটিফাই করতে পারবে, দেখতে পারবে, অধিকার নেই এখানে।
না ওয়েবসাইটই করে দেখতে পারবে, রেকটিফাই করার ওর অধিকার নেই, আমি চেঞ্জ করতে পারবো না, কিন্তু ও কী করতে পারবে, ও আবার মেল পেলে পাঠিয়ে আমাদের চিঠি দিয়ে জানাতে পারবে, এই দেখো ভাই আমার এটা ভুল হয়েছে, তো তখন আমরা চেঞ্জ করে দেবো।
হুম। অ্যাপ্লাই অ্যাপ্লাই। হুম। আচ্ছা।
এটা হবার পর তারপর আমি ফাইনাল ভোটার লিস্ট বানাবো, ভোটার লিস্ট বানিয়ে তারপরে আমি অ্যাকচুয়াল পদক্ষেপটা নিতে শুরু করব, যে ভোটের স্টেপসটা।
ভোটার লিস্ট। মানে টেন্টেটিভ কোনো ডেট আপনি?
টেন্টেটিভ কোনো ডেট কি রয়েছে যে কবে এই ভোটটা হতে পারে?
না, আমি এখনো ভাবছি, আপনাকে এখন এই মুহূর্তে তো বলা মুশকিল, কারণ আমার অনেক কিছু আমি করতে গিয়ে আমাকে ভাবতে হচ্ছে, পুলিশ মানে অ্যাডমিনিস্ট্রেশনের সাপোর্ট দরকার, পুলিশের সাপোর্ট দরকার, এবং জায়গা খুঁজে বার করা দরকার, ইত্যাদি ব্যাপারগুলো আছে বলে আমি এই মুহূর্তে এখন দুম করে কিছু বলছি না। তবে আমি সব ব্যাপারে যোগাযোগ রাখছি, খোঁজাখুঁজি করছি, চেষ্টা করছি ঠিক করার। ক্লাব গ্রাউন্ডেও করা যেতে পারে, শুধু তো ভোটারের ওপর ডিপেন্ড করবে না, আমাকে দেখতে হবে তখন সিজনটা কীরকম চালাচ্ছে, সেই অ্যারেঞ্জ। বর্ষা এসে গেল এত প্রচণ্ড, নর্মালি জুনের 8 তারিখের পর থেকে আমাদের বাংলায় বর্ষা আসে, হ্যাঁ, এইসবগুলো ভাবার ব্যাপার আছে। যারা ভোট দিতে আসবে তাদের যেমন আমি প্রখর রোদ্দুরেও দাঁড় করিয়ে রাখবো না, ঠিক একইভাবে তাদের বৃষ্টির জলে ভিজতে দেবো না।
নির্বাচন কি আপনার মানে টেন্টেটিভলি জুন মাসেই হবে?
না, আর একটা
হ্যাঁ, জুন মাসে তো অবশ্যই।
মানে।